ওই যে সামনে তো সব কিছু দেওয়া যায়, এই গরমের মধ্যে।
কি কি মাল দিয়েছে? এক দুই তিন চারটে কালার, সবুজ দেয়নি দেখছেন, এই তো রাগ ধরে যায়।
না না, এইটাকে ধরো তাড়াতাড়ি।
ওই বাড়ি শিকটা ফেলে দেবেন। কাঁচা শিক দুটো আছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে কথা বলতে ভালো লাগবে না।
আর সুতো ওই সুতো ফুতো দেয়নি।
না, সুতোটা বিকেলে।
এই চাটাই কার জন্য? হ্যাঁ, চাটাই কার জন্য?
আপনার না।
হ্যালো বন্ধুরা, grihini sisters আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের আমি দেখাবো আমার খুব শখের বেবি মস্কুইটো কারখানা। তো এই কারখানা আজ আমার ষোলো বছর ধরে আমি এই কারখানা করছি। বাড়িতেই আমার এই কারখানা, বাড়ির নিচে কারখানা। তো দেখো, একটু আগে দেখলে বরুণদা ভ্যানে করে মাল নিয়ে এসছে। আমার মাল ট্রান্সপোর্টে কলকাতা থেকে আসে, দুই এক সময় আমি এইখান থেকেও নিয়ে নিই, বাড়ির কাছ থেকে মাল নিয়ে নিই। এইদিকে দেখো, এই যেগুলো হচ্ছে বাংলাদেশের বিডি ছাপা, এগুলো সব ভাঁজ করা। আর এদিকে দেখো আমি এখানে কাটিং করছি, কাটিং আরও একজন করে। মালের চাপ থাকলে তখন আমিও কাটিং করি। আমি এই কারখানার সব কাজই আমার জানা আছে। নিজের কারখানা নিজেকে তো অবশ্যই কাজ শিখতে হয়, নিজেকে না জানা থাকলে তো আর কারখানা চালানো যায় না। তো যখন ধরো labour আসে না, খুব আর্জেন্ট থাকে, তখন আমাকেই কাজ করতে হয়। এদিকে আমি দেখো কাটছি, এগুলো হচ্ছে বাইরের মাল, ছশিক বিডি। হুম, আর এটা আমাদের গরমকালে, শীতের ঠান্ডার থেকে গরমে এই মালের চাহিদা প্রচুর হয়। একটা জিনিস কি জানো তো, প্রতিটা বাড়িতে আমার এখানটায় labour আছে প্রায়, আমার কারখানায় মহিলা বত্রিশ জন। এদের সবার বাড়ি বাড়ি মেশিন দেওয়া আছে। মেশিনে প্রথম মালটাই যে প্রথম কাটিংয়ের পরে মালটা সেলাই হয়, তারপরে মালটাকে কি হয়, সেলাই ম্যান, তারপরে ফিটিং ম্যানের কাছে চলে যায়, ফিটিং ম্যান থেকে বাড়িতে মাল ফিটিং হয়ে চলে আসে, তারপরে মালটাকে গাঁট হয়। এই যে কাটিং হচ্ছে। তো আমি এই ঘর সংসার সব সামলেই বিজনেসটা করি। আর এদিকে দেখো, এই যে এইগুলো ছাট মাল, এগুলো কুচো, মানে মাল কাটার পরে যেটা বেরোয় এটাও বিক্রি হয়ে যায়, এটা খোসা তৈরি হয়। আর আমি দেখো, আর এইদিকে এই যে শিক, এই শিকটা দুজন মিলে করে, একজন পাইপ ভরে আর একজন এই শিকটা বাঁধে। শিকটা বাঁধার পরে কি হয়, এই যে সেলাই ম্যানরা এই নেটগুলো সেলাই করে দিয়েছে, এগুলো তারপরে ওই শিকে ফিটিং ম্যানরা শিকের মধ্যে পরাবে। এই যে ফিটিং হয়ে এসেছে, দেখো এই মালগুলো ফিটিং হয়ে এসেছে। এরপরে এই মালগুলো প্যাকেট হবে। তারপরে তোমার অনেক যখন মালের চাপ পড়ে তখন আমাকেও নিজেকেও মেশিনে বসতে হয়। আমিও আমি একটা কারখানায় এই যে একটা মশারি কমপ্লিট করতে টোটাল সাতজন labour লাগে, একটা মশারি কমপ্লিট করতে সাতজন labour মহিলারা মিলে একটা মাল কমপ্লিট করে। যে কাটিং করবে সে সেলাই করে না, সেলাই ম্যান আলাদা, ফিটিং ম্যান আলাদা, শিক বাদে আলাদা। তো যাই হোক, একটা আশ্চর্য ব্যাপার কি জানো তো, আমাদের এই বিজনেসটা চলে গরমকালে, যখন খুব মশা হয়। মানে আমাদের বিজনেসের লক্ষ্যই হচ্ছে মশা, যত মশা হবে তত আমাদের মশারির খুব চাহিদা, জানো তো। আর এদিকে দেখো একটা আর্জেন্ট মাল ছিল বলে আমি মেশিনে বসে পড়েছি, ওই যে যেহেতু মালটা আটকে যাবে, যার জন্য আমি আমি সেলাই করে দিচ্ছি যে মালটা যাতে চলে যায়। আর যখন মালের খুব চাপ থাকে তখন তো আমাদের খাওয়া ঘুম থাকে না। যারা business করো তারা নিশ্চয়ই জানো বিজনেসের কী দিন কী রাত বা কোনো কিছুই আমাদের ঠিক থাকে না। তো এখানে একটা আমি কিছুটা মাল বাকি ছিল, একটা labour এর প্রবলেম ছিল বলে আমিই সেলাই করতে বসে গেছি। তো এই কারখানা আমি সংসার সামলে দেখো রান্না বান্না সব সামলে এই কারখানা আমি আজ ষোলো বছর ধরে এই কারখানা আমি করছি, আমার বাড়িতেই করছি। আর এখন এই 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 বিজনেসের জন্য আমাকে বড় বাজারে সপ্তাহে একদিন করে কলকাতায় যেতে হয়। কলকাতা আমার মাল যায়, আমার বাইরে শিলিগুড়ি যায়, আসানসোল যায়, বুঝলে তো। যদিও বা লকডাউনের পরে আমি কারখানা আরও আমার অনেক জায়গা ছিল বাইরে বাইরে যেত, একটু কম করে দিয়েছি। এই যে দেখো মালটা সেলাই হয়ে গেছে, এরপরে ফিটিং ম্যানের বাড়ি যাবে, ফিটিং ম্যান মালটা ফিটিং করবে। তো এই যে মশারি কারখানাটা আমি বেশিরভাগ সময় আমি সামলাই, আর তোমাদের দাদাভাইও যত বিল ঠিলগুলো তোমাদের দাদাভাই করে, আর আমাকে বেশি যেহেতু মহিলারা কাজ করে বলে আমাকেই বেশিরভাগ সময় কারখানায় সময় দিতে হয়। আর আর এদিকে দেখো এই যে সব কারখানায় যে সমস্ত মানে মহিলারা কাজ করে তারা যখন আসে আমরা খুব একসাথে আনন্দ করি, তারপরে হই হুল্লোড় হয়, বিশ্বকর্মা পুজো হয়, বিশ্বকর্মা পুজোর সময় আমাদের কারখানায় খুব আনন্দ হয়, সবাই আসে। আর সারা বছরই মোটামুটি আমাদের এই এই যে মশারি, এই মশারিটা অ্যাকচুয়ালি কী জানো তো, সারা বছরই আমাদের অর্ডার থাকে। হুম, এইটা সিজনটা হয় একটু গরমের সময়, আর অফ সিজনটা একটু ঠান্ডায়। অফ সিজন হলেও কী হয়, মালের চাহিদা আছে। এই যে এদিকে প্যাকেট হয়ে গেছে, দেখো প্যাকেটের পরেই মালটা গাঁট হবে, গাঁট হওয়ার পরে এই যে মাল এই যে প্যাকেট হলো, তারপরে এবার এরকম করে বান্ডিল করলো, গাঁট হওয়ার পরে এই যে তোমাদের দাদাভাই বিল করছে, যেহেতু এই মালটা বাইরে যাবে।